আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে দেখেন খুব সুন্দর একটা সিঙ্গেল কামিজ দেখাবো এবং এই সিঙ্গেল কামিজটার ডিটেলস আপনাদেরকে আমি বলে দিব। এটাতে কিন্তু দুইটা শেড সুতা দিয়ে আমরা কাজ করেছি, সুন্দরী শেড সুতা, সুতার একেবারেই কালার যাবে না, দেখাই যাচ্ছে যে কোনো কালার যায়নি। তো এটাতে আমি হচ্ছে ডিপ লাইট ফিরোজা কালারের সুতা ব্যবহার করেছি অফ হোয়াইট অরবিট মসলিন কটনের উপর। এটা আমাদের একজন খুবই প্রিয় আপুর অর্ডার ছিল এবং এটাতে মূলত আমরা যখন অফ হোয়াইট কালারের বা সাদা কোনো কাপড়ে কাজ করি, এলামাটির দাগটা অনেক সময় মানে প্রায়শই দেখা যায় যে কিছুটা কিছুটা থেকে যায়। তো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং এই সিঙ্গেল কামিজটাতে একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে দিব। তো আমি এটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু এটা ডেলিভারিতে দেওয়ার একটা বিষয় আছে, সেজন্য এখন রোদ থাকার পরেও আমি রোদের ভিতরেই আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি। এটা হচ্ছে কামিজের সামনের পার্টের যে প্যানেলটা, সেটা দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে এবং পুরোপুরিভাবেই কিন্তু কাজটা বোঝা যাচ্ছে যে কোথাও কোনো সমস্যা আছে কিনা। আর এটা হচ্ছে কামিজের সামনের অংশের নিচে যে বড় গোল কাজটা থাকবে সেই কাজটা, এটা কিন্তু অফ হোয়াইট কালারের উপর করা হয়েছে। এই যে হালকা হালকা পুরো এটা ওয়াশ করতে করতে চলে যাবে। তারপর আমি এই যে দেখেন খুবই লাইট, খুবই লাইট একটা এলামাটির সামান্য সামান্য দাগ কোথাও কোথাও থেকে গেছে, তবে বেশিরভাগ জায়গায় নেই। এই যে দেখেন একেবারেই ক্লিন। এটা হচ্ছে বুকের অংশের কাজটা এবং এই কাজটাই কিন্তু এই সেম কাজটাই আপনারা হাতাতে পাবেন এবং পিঠেও পাবেন। এই যে পিঠের কাজটা, পিঠের কাজটার এই যে সাইডে, এই যে দেখেন আমি এটা বোঝাতে চাচ্ছিলাম, এই যে হালকা হালকা সামান্য একদমই লাইট একটা হচ্ছে একটা লাইট একটা শেড, এটা বানানোর পরে আসলে ওইভাবে বোঝা যাবে না। তারপরেও যেহেতু আমি এটা সেল করব বা একটা অর্ডার ছিল সেজন্য আমি মানে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাহলে পিঠের কাজটা। এবার আপনাদেরকে আমি হাতার অংশটা দেখিয়ে দিব। হাতাটাও দেখেন একদম পুরোপুরিভাবে ক্লিন আছে, হ্যাঁ একদম খুব সুন্দরভাবে কিন্তু হাতাটা পুরোপুরিভাবে ক্লিন। এই যে হাতায় এই যে দেখেন যেটা বলেছিলাম, বুকে এই কাজটা থাকবে, পিঠে এই কাজটা থাকবে, হাতাতেও দুই হাতাতেও এই কাজটা থাকবে। তো এটা রেগুলার প্রাইস হচ্ছে 1550 টাকা, এটাতে আমরা একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে দিব। এই যে সিঙ্গেল কামিজটা, এটা আমরা মাত্র 1250 টাকায় এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিব এবং যে আপুর অর্ডার ছিল আপুকেও আমরা এটা জানিয়ে দিব। তো আপনারা যারা এই সিঙ্গেল কামিজটা অর্ডার করতে চাচ্ছেন, সাদা বা অফ হোয়াইট ছাড়া অন্য কোনো কালারে অর্ডার করতে চাচ্ছেন বা সেম এই কালারেই অর্ডার করতে চাচ্ছেন, তারা এটা অর্ডার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।